এই কাঁকড়া, কাঁকড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, চিংড়ি, একটা কাঁকড়া, একটা চিংড়ি পাইছি। এই যে চিংড়ির পেটের ভিতরে এই যে ডিম ভরা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ফ্রেশ অ্যান্ড ইন্টারেস্টিং একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা হয়তো দেখে অলরেডি গেস করেই ফেলেছো কোথায় যাচ্ছি। তো যাচ্ছি হলো মাছ ধরতে। তো চলো এখন মাছ ধরার লোকেশনের দিকে যাওয়া যাক। আমরা টোটোতে উঠে পড়েছি, তো এখন টোটো চলছে, আমাদের লোকেশনের রাস্তায় যাওয়া হচ্ছে। তো এই যে খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে টোটো নিয়ে আমরা ছুটলাম মাছ ধরার উদ্দেশ্যে। তো এই যে চলে এসেছি আমাদের লোকেশনে, গঙ্গার পার, মনোরম পরিবেশ, একটু সময় কাটানোর জন্য, কারণ আজকে শুক্রবার, আমাদের এখানে বাজার বন্ধ থাকে। তো আমার কাকার ইলেকট্রিকের দোকান আছে, কাকা বলল চল একটু মনটা ফ্রেশ করে আসি মাছ ধরে, খুবই মজা লাগবে মাছ ধরতে। তো চলো তোমাদের সাথে মজাটা শেয়ার করা যাক, তো তোমাদেরও ভালো লাগবে এক্সপিরিয়েন্স দেখে।
হ্যালো বন্ধুরা, এই যে চলে আসলাম মাছ ধরতে অনেকদিন পর, প্রায় কতদিন পর হবে, চার বছর তো হবেই। সেই লকডাউনের আগে মাছ ধরেছিলাম। তো আবার মাছ ধরতে ইচ্ছা করে, মাছ ধরলে তো মনটা ফ্রেশ হয়ে যায়, এর জন্য মাছ ধরতে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ এক একজন শুটিং করছে, ওই যে রিলস বানাচ্ছে, ওই যে রিলস বানাচ্ছে। আমরা একটা ব্লগ ভিডিও বানাবো এখন, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো আমি তো রেডি হয়ে চলে এসেছি, এই যে আমার লুক। আর ওইদিকে সব যাচ্ছে গঙ্গার দিকে। তো চলো যাওয়া যাক, ব্লগটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদেরকে অনেক কিছু দেখাবো, মাছ ধরার মজা, কেমন মজা হয় মাছ ধরতে। তো মাছ ধরার লোকেশনের দিকে এখন যাচ্ছি, সামনেই এই যে লোকেশন আমাদের, তো পিছনে ওই যে একটা দাদা আছে। তো চলো যাওয়া যাক, লোকেশনের দিকে যাচ্ছি আমাদের মাছ ধরার। তো এখানটা ওয়েদারটা খুবই ভালো, কিন্তু একটু রোদ আছে, ছাতা টাতা নিয়ে এসেছি।
এবার তোমরা দেখে নাও গঙ্গার লুকটা। তো গঙ্গায় স্রোত খুব চলছে, কারণ এখন মেঘলা।
আমাদের বড়শি সেটিং চলছে, মুরগির নাড়ি বুড়ি ভরা হচ্ছে, এই কাকা ভরছে। এখানে বড়শি মশি সেটিং করা চলছে, তারপর ধরতে যাব, ওই যে ওইখানটা যাব। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বড় একটা ছিপ নিয়ে আমি চলে এসেছি মাছ ধরতে এখন। তো এই যে আমার ছিপ, এই ছিপের আগা, আর ওই যে আমার সুতো। তো সুতোটা মনে হয় কোথাও আটকে গেছে, আমি বুঝতে পারছি না, এখন গোটাতে হবে। এই যে ছিপ, ওই যে।
তোমাদেরও একটু ইচ্ছা করবে শহরের ঘরের ভেতর থেকে বেরিয়ে একটু বাইরের পরিবেশটা অনুভব করার, এরকমই একটা আইডিয়া দিলাম। তো তোমরাও এরকম সপ্তাহে একদিন এরকম সময় কাটানোর জন্য মাছ ধরাটাকে বেছে নিতে পারো, খুবই মন ফ্রেশ হয়ে যাবে। কারণ একটা মাছ পেলে কতটা আনন্দ হয়, যারা মাছ ধরে তারা খাওয়ার থেকে বেশি আনন্দ ধরাতে, ঠিক আছে? এই যে আমি ধরছি, দেখতে পাচ্ছ, আমার তো সেই মজা লাগছে, মন পুরো একটা মাছ পেলে যা খুশি হব তো তোমরা মাছ ধরলেই বুঝতে পারবে একমাত্র, ঠিক আছে? তো ট্রাই করে দেখতে পারো।
উঠছে উঠছে, এই যে গাইস মাছ পেয়েছে। কই কই, এই যে বন্ধু, এই দেখো কত বড় চিংড়ি মাছ।
আরে নাই,
এই কাঁকড়া, কাঁকড়া, এই গাই কাঁকড়া পাইছি, কাঁকড়া চিংড়ি।
ওইদিকে মারো, ওইদিকে।
এই যে কাকা, এই কাকা পাইছে।
তুই একটা মার।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ চিংড়ি, একটা কাঁকড়া একটা চিংড়ি পাইছি। এই যে চিংড়ির পেটের ভিতরে এই যে ডিম ভরা, কত বড় গলদা চিংড়ি দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো গঙ্গায় এসে দুটো মাছ পাওয়া হয়ে গেছে, তো আরো পাবো দেখতে পাচ্ছ সামনে ওইদিকে দেখা, এদিকে এই যে ধরছে আমাদের সব কাকারা আছে। তো চলো, খুব মস্তি হচ্ছে আজকে, খুব মজা হচ্ছে, চলো সব দেখাচ্ছি।
কাকা এবার খেবলা জাল ছুটছে, দেখতে পাচ্ছ ওই যে ছুঁড়ে দিল, এবার মাছ বাঁধবে জালের ভিতরে। তো দেখা যাক কাকা এই যে মাছ তুলছে, কি মাছ বেঁধেছে এখন দেখতে হবে। এই যে এই যে এই যে একটা কাঁকড়া বেঁধেছে, ওই যে ওই যে কাঁকড়া দেখতে পাচ্ছ, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
এই যে বন্ধুরা, এই দেখো কাঁকড়া,
বড় মাছ পড়ছে না, কারণ হলো গঙ্গায় প্রচুর স্রোত, আর আমরা স্রোতের এই পাশটাতেই চলে এসেছি ভুল করে।
কাকা মাছ ধরছে।
তো ওই পাশটায় গেলে পরে ভালো মাছ পাওয়া যেত, কিন্তু আমরা এই পাশে এসেছি, আমাদের দুর্ভাগ্য, আমরা মাছ পাচ্ছি না। দু একটা কাঁকড়া চিংড়ি এগুলোই পাচ্ছি, তাও আমাদের মজা লাগছে। এই যে আর একটা পেয়েছে কাকা।
এই যে বন্ধুরা বৃষ্টি চলে এসছে, তো আমাদের দিকে এখনো পুরো জোরে আসেনি, দেখতে পাচ্ছ ওই যে ঘোলা হয়ে বিশাল জোরে বৃষ্টি আসছে বন্ধুরা। চলে আসলাম ছাতার নিচে, গঙ্গার পার বৃষ্টি একটা আলাদাই ফিলিংস। ওই দেখো জোরে বৃষ্টি চলে আসছে রে গাইস, বিশাল জোরে বৃষ্টি চলে আসছে। ওই যে ওই যে ওই যে ওই দেখো ছাতা মাথা উড়াই নিয়ে যাচ্ছে।
বড়শি টড়শি গুটিয়ে স্নান করার জন্য গঙ্গার দিকটায় আসলাম, আবারও বৃষ্টি চলে আসলো। এক জায়গায় বসে পড়লাম, বসে একটু বৃষ্টিতে থামার পর স্নান করে টোরে সবাই আসলাম। এসে এই যে বাড়ি যাওয়ার সময় চা খাচ্ছি সবাই মিলে একসাথে, চা বিস্কুট। এই বাড়ির দিকে এখন রওনা দেবো চাটা খেয়ে। তো চা খাচ্ছি কাকার দোকান থেকে, এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি, দেখতেই পাচ্ছ।
এই যে বাড়ি চলে এসেছি বন্ধুরা, এই যে টোটোতে করে মাছ টাছ ধরে, তো বিকাল হয়ে গেছে আস্তে আস্তে। এই যে কাকা, তো এখন এগুলো নিয়ে বাড়ি যাব, চলো বাড়ি যাওয়া যাক।
তোমরা একটা লাইক করে দিয়ে যাও।